আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে এই ভিডিওতে আলোচনা করব সেটা হলো ক্লিনার এবং লোড আনলোড ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট লাগবে কিনা। প্রিয় দর্শক, আপনারা এই বিষয়টা অনেক দিন ধরেই, প্রায় এক সপ্তাহ ধরেই এই বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করতেছেন। আসলে ক্লিনার ভিসা অথবা লোড আনলোডের ভিসা এগুলো তাকামুল লাগবে কিনা, এইটা নিয়ে অনেকেই পেরেশানি আছেন। বাংলাদেশে এখন কোনো ভিসা এম্বাসিতে ইস্যু হচ্ছে না, ক্লিনার এবং লোড আনলোডের কোনো বিষয়, যে কারণে ভিসাগুলো ইস্যু হচ্ছে না সেগুলো হয়তো আপনারা জানেন না, অনেকেই কিন্তু জানেন। তো বর্তমানে কিন্তু ভিসা কোনো ধরনেরই ইস্যু হচ্ছে না, বলতে গেলে স্থগিত রয়েছে। তো এই স্থগিত হওয়ার কারণ একটাই, সৌদি এম্বাসি কিন্তু আহ ভিসা প্রতিদিনই দিত যদি নিয়মটা চালু হয়ে যেত, তাকামুলের নিয়মটা, কিন্তু তাকামুলের নিয়মটাও এখন পর্যন্ত চালু হয়নি, এই বিষয়টাও স্থগিত রয়েছে। যখন থেকে তাকামুলের বিষয়টা সৌদি এম্বাসি থেকে ঘোষণা করেছে, এরপর থেকে কিন্তু এগারোটা ট্রেনিং সেন্টারও তৈরি করে দিয়েছে বিভিন্ন জেলাতে। এখন পর্যন্ত কিন্তু যখন লোড আনলোডের পেশা, যখন বলছে যে লোড আনলোডের পেশাও তাকামুল করা হবে, এরপর থেকে কিন্তু কোনো তাকামুল হচ্ছে না এই নিয়ম অনুসারে। সম্পূর্ণ কথা বলতে সম্পূর্ণ স্থগিত রয়েছে। তো এরপরে আবার এম্বাসি থেকে ঘোষণা দিয়েছে যে শুধু ক্লিনারের ভিসার জন্য আহ তাকামুল লাগবে না, আর লোড আনলোডের জন্য তাকামুল বাধ্যতামূলক লাগবে, এটা কিন্তু ঘোষণা দিয়েছিল সৌদি এম্বাসি থেকে। এরপর আবার আমরা এজেন্সি যারা রয়েছে, আমরা পাসপোর্ট জমা করছি ক্লিনারের। যখন আমরা পাসপোর্টগুলো জমা করছি এম্বাসিতে, তারা জমা রাখছে, এরপরে ভিসা দিচ্ছে না। এরপরে অনেকে জমা দেওয়ার পরেও ভিসা দিচ্ছে না। কি হইলো, আমরা বিষয়গুলো বুঝলাম যে সৌদি থেকে আবারও ঘোষণা দিচ্ছে যে লোড এবং লোড আনলোড এবং ক্লিনার ভিসা দুটোটাই তাকামুল লাগবে, আবারও তারা ঘোষণা দিল। এরপরে আবার পাসপোর্টগুলো ব্যাক করে দিল আমাদেরকে। এরপরে আমরা উত্তেজিত হইলাম, প্রত্যেকটা এজেন্সির লোক সবাই একত্রিত হয়ে, যেগুলো আমরা রেকর্ডিং লাইসেন্স রয়েছে বড় বড় এজেন্সি বাংলাদেশে, আমরা সব একত্রিত হইলাম। হওয়ার পরে আমরা একটা মিটিং করলাম, আমাদের একটা প্রাথমিক একটা মিটিং করা হইল। এরপরে আমরা প্রাথমিক মিটিং হওয়ার পরে মন্ত্রণালয়ে আমরা একটা চিঠি পাঠাইলাম, ওই চিঠি এম্বাসিতে পাঠানো হয়েছে। এখানে আমরা যেটা আবেদন রাখছি বা করছি সেটা হচ্ছে ক্লিনার লোড আনলোড পেশা তাকামুল ছাড়া ভিসা করতে হবে, আমরা আবেদন করছি। তারা এই আবেদনটা গ্রহণ করছে, গ্রহণ করার পরে তারা একটা ঘোষণা দিবে যে আসলে আমাদের যে আবেদনটা করছি আবেদনটা কি তাদের গ্রহণযোগ্য নেই। যদি তাদের গ্রহণযোগ্য হয়, হ্যাঁ, তাদের তারা আমাদেরকে একটা এই সপ্তাহের ভিতরে যে কোনো দিন যে কোনো দিন এই সপ্তাহের ভিতরে আমাদেরকে একটা আপডেট জানাবে। ওই আপডেট জানানোর পরে আমরা আপনাদেরকে সম্পূর্ণ বিষয়গুলো জানিয়ে দিব যে আসলে তাকামুল লাগবে কিনা লোড আনলোড পেশা এবং ক্লিনার পেশা। এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি যে তাকামুল ছাড়া ভিসা হবে কিনা বা তাকামুল লাগবে কিনা। কিন্তু আমরা ওয়েবসাইটে সার্চ দিলে সৌদি দেখা যাচ্ছে যে লোড আনলোডেরটা কিন্তু দিয়ে দিচ্ছে সফটওয়্যার, কিন্তু ক্লিনারটা দেয়নি। তো অনেকে প্রশ্ন থাকে যে ক্লিনারটা যেহেতু দেয়নি ক্লিনারের ভিসা হচ্ছে না কেন? ক্লিনার ভিসা এই কারণে হচ্ছে না, এখন বর্তমানে স্থগিত রয়েছে। তারা যখন সৌদি গভর্নমেন্ট থেকে যখন ঘোষণা দিবে যে তাকামুল ছাড়াই ভিসা হবে, তখন আমরা মোটামুটি একটা লাইনে যাব। আর যখন তারা একবার নিষিদ্ধ দিবে যে তাকামুল ছাড়া ভিসা হবে না, তখন আমাদের কিচ্ছু করার নাই। তবে আমরা চেষ্টা করতেছি, আপনাদের জন্য অনেক পরিশ্রম করতেছি যাতে করে আপনারা ভালো থাকেন এবং আমরাও ভালো থাকি, এই বিষয়টা থেকে দূরে থেকে। তো আপনাদের দোয়া আর আমাদের উসিল্লা যাতে করে আমরা এই কাজটা থেকে বিরত থাকি, সবাই দোয়া করবেন। তো প্রিয় বন্ধুরা, তবে আমরা আরেকটা বিষয় আবেদনের মধ্যে লিখিত করছি, সেটা হলো যে অন্ততপক্ষে শেষের দিকে যদি আমাদেরকে একটা সুযোগ দেওয়া হয়, অন্ততপক্ষে লোড আনলোড পেশা এবং ক্লিনার ভিসা দুই সপ্তাহের জন্য একটা সুযোগ যদি সৌদি গভর্নমেন্ট থেকে যদি এই সুযোগটাতে দুই সপ্তাহ সুযোগ আমাদেরকে, তাহলে আমরা দেখা যাচ্ছে যে যেগুলো মেডিকেল শেষের দিকে আমরা মেডিকেল গুলো কাজে লাগাইতে পারবো। এরপরে আমরা একটা ডেট দিব যে এত তারিখ থেকে তাকামুল করতে হবে বাধ্যতামূলক, তখন থেকে আমরা ওয়ার্কার গুলোকে তা তাকামুল করার জন্য আহ্বান করব। তো এরপরে কিন্তু আমরা কাজ করলে খুব সুন্দরভাবে করতে পারবো, মেডিকেল সিস্টেম সুন্দর করে করব। আর এখন যদি আমাদেরকে একটা সুযোগ করে দেয় সৌদি এম্বাসি থেকে, তাহলে আমাদের যে মেডিকেল গুলো শেষের দিকে তাদেরকে কাজে লাগানো যাবে। তো প্রিয় বন্ধুরা, সবাই দোয়া করবেন যাতে করে এই এই কাজ থেকে আমরা বিরত থাকতে পারি। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে যদি তাকামুলের কোনো আপডেট আসে তাহলে আপনাদেরকে আমি আরেকটি ভিডিওতে জানিয়ে দিব ক্লিয়ার ভাবে যে আমাদের কোন পর্যায়ে তাকামুলের সিস্টেমটা রয়েছে।